সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত পালিয়ে যান। এর পরপরই প্রশ্ন ওঠে, তিনি কি পদত্যাগ করে দেশ ছেড়েছেন নাকি পদত্যাগ না করে দেশ ত্যাগ করেছেন। যদিও এখন পর্যন্ত পদত্যাগ পত্রের কোনো ছবি অফিসিয়ালি প্রকাশ্যে আসেনি। তার ছেলে সজীব ওয়াজেদ জয় একটি আন্তর্জাতিক মিডিয়ায় জানান, Sheikh Hasina পদত্যাগ করেননি। এ পরিস্থিতির মধ্যেই সোমবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে Sheikh Hasina স্বাক্ষরিত একটি পদত্যাগপত্র ঘুরে বেড়াচ্ছে। তবে এটি ভুয়া বলে দাবি করেছে আওয়ামী লীগ। দলটির ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে কথা জানানো হয়। পোস্টের সঙ্গে একটি ছবিও জুড়ে দেওয়া হয়। এই পদত্যাগপত্র ভুয়া। কেন এই পদত্যাগপত্রটি ভুয়া? আওয়ামী লীগের যুক্তি হলো, যারা এটি ছড়িয়েছেন তারা ভুলে এখনও মুজিববর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেই মুজিববর্ষ দুই হাজার একুশ সালে শেষ। দ্বিতীয়ত, লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। তৃতীয়, পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। চতুর্থ, Sheikh Hasina র স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। পঞ্চমত, পাঁচ আগস্ট ছিল একুশ শ্রাবণ, পদত্যাগপত্রে দেওয়া বিশ শ্রাবণ। দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। Sheikh Hasina পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমান করে ভারতে চলে গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন। যদি Sheikh Hasina পদত্যাগপত্র দিয়েই থাকেন, গুজব বা ফেক কিছু না পাবলিশ করে সত্য কিছু পাবলিশ করুন। ইন্টারনেটের এই যুগে মানুষ সব বোঝে। ভুয়া কিছু মুহূর্তেই যেমন ছড়ায়, সত্যও খুব দ্রুত বের হয়ে আসে। Sheikh Hasina আসলে ভারতের কোথায় অবস্থান করছেন, নতুন অডিও ফাঁস হওয়ার পর এই বিষয়টি জোরেশোর উচ্চারিত হচ্ছে। তবে ভারতের দি প্রিন্ট, পিটিআই ও এনডিটিভির প্রাপ্ত বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে, Sheikh Hasina দিল্লিতে ভারতের সেনাবাহিনীর সুরক্ষা বলয়ের মধ্যে আছেন। পাশাপাশি তিনি ইসরায়েলের নেটওয়ার্ক ব্যবহার করে প্রয়োজনীয় ফোন আলাপও করছেন বিভিন্ন জায়গায় এবং তিনি ফোনের মাধ্যমে নিজের দলকে সংগঠিত করার চেষ্টা করছেন। ওই সূত্র আরও নিশ্চিত করেছে যে Sheikh Hasina গৃহবন্দী না হলেও তাকে রাখা ক্যাম্পের বাইরে কোথাও যেতে পারছেন না তিনি। এক্ষেত্রে ভারতীয় সূত্রগুলো বলছে, জীবনের হুমকির কারণেই তাকে সুরক্ষা বলয়ের বাইরে কোথাও যেতে দেয়া হচ্ছে না।